আমি ডাক দিয়ে বললাম, স্বামী, বাসর ঘরের বাইরে দাঁড়িয়ে কেন ওই কাগজের টুকরাটি বারবার চুমা খাওয়ার মুখে লাগাও? ও খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আমার স্বামী আমার কথার উত্তরে বলে, ও আমার স্ত্রী, খলিফাতুল মুসলিমিন ওমর আমার কাছে চিঠি পাঠিয়েছে জিহাদের ময়দানে যাওয়ার জন্য, এবং সে যুদ্ধে আমাকে সেনাপতির দায়িত্ব দিয়েছে। আমি জিহাদের ময়দানে না যাওয়া পর্যন্ত, উমারের সঙ্গে কথা না বলা পর্যন্ত বাসর ঘরে প্রবেশ করব না। মহিলা ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, আমি লক্ষ্য করে দেখি আমার স্বামী আমার ঘরের দরজার সামনে। আমার স্বামীকে আমি বারবার বললাম ঘরের ভিতরে প্রবেশ করার জন্য, আমার স্বামী তো ঘরের ভিতরে প্রবেশ করলো না। সর্বশেষ তাকে আমি বললাম, ও আমার স্বামী, একটা বার আপনি আমার ঘরে প্রবেশ করুন, আপনি যদি আমার ঘরে প্রবেশ করুন, আমি আপনার কাছে কোনো প্রেম নিবেদন করব না, শুধুমাত্র আপনার চেহারাটা একটা বার আমি দেখতে চাই, যাতে করে কিয়ামতের কঠিন ময়দানে হাজার লক্ষ লক্ষ মানুষের ভিতরে আপনাকে যেন আমি স্বামী বলে চিনে বাইর করে দিতে পারি, সেই জন্য আপনাকে আমি একটা বার দেখতে চাই। ও খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আমার এই কথা শোনার পর আমার স্বামী আমার কথার উত্তরে বলে, ও আমার স্ত্রী, যদি এই ইরাদা তোমার হয় আর আমার শাহাদাত বরণ করার পরে যদি তুমি নিজেকে ধৈর্য ধারণ করে রাখতে পারো, কিয়ামতের কঠিন ময়দানে আজকে আমি যে রব্বুল আলামিনের জন্য জিহাদের ময়দানে যাইতেছি, ওই মালিক মেহেরবান অবশ্যই জান্নাতের ভিতরে তোমাকে আমাকে স্বামী স্ত্রীর পরিচয় করে দিবে। মহিলা বলছে, খলিফাতুল মুসলিমিন, আপনার চিঠি পাওয়ার পরে আমার স্বামী জিহাদের ময়দানে চলে গেল। জিহাদের ময়দানে আমার স্বামী শাহাদাত বরণ করল। এভাবে কয়েক মাস অতিবাহিত হয়ে গেল। এই রাতে আমি হঠাৎ স্বপ্ন দেখি আমার স্বামী আমার ঘরের ভিতরে আসছে। হঠাৎ যখন আমি স্বপ্নের মাধ্যমে আমার স্বামীর কাছে পাইলাম, আমি আমার স্বামীর সঙ্গে গল্প করতেছিলাম আর মনের সুখে গুনগুন করে প্রেমের গান গাইতেছিলাম। ও আজকে আমি যে গান গালাম এই হলো আমার গান গাওয়ার ঘটনা। আমি আমার স্বামীকে কাছে পেয়ে গান গাইতেছিলাম, এইটা আমার গান গাওয়ার ঘটনা। এই গান গাওয়ার কারণে যদি আমি অপরাধী হয়ে থাকি তাহলে আমার শাস্তি দাও, আর যদি আমি অপরাধী না হয়ে থাকি তাহলে আমার শাস্তি দিও না। কিন্তু খলিফাতুল মুসলিমিন একটা কথা মাথায় রাখতে হবে, আজকে যদি আমার জায়গায় তোমার মেয়ে হতো, ও খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আজকে যদি আমার জায়গায় তোমার মেয়ে হতো আর তোমার মেয়ের জামাই যদি শাহাদাত বরণ করতো জিহাদের ময়দানে, তোমার মেয়েকে বিবাহ করার পরে নতুন মেয়েকে বিবাহ মেয়েকে বাসায় রেখে যদি আপনার মেয়ের জামাই জিহাদের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করত, আর আপনার বিধবা মেয়ে যদি আপনার সামনে ঘোরাঘুরি করত, বাবা হয়ে আপনি কেমন করে সহ্য করতেন? ও খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আজকে আমার জায়গায় যদি তোমার মেয়ে হতো তাহলে তোমার কাছে কেমন মনে হতো? ওমরের চোখ দিয়ে পানি বের হয়, কান্না জনিত কণ্ঠ দিয়ে বলে, মহিলাকে ডাক দিয়ে বলে, আর আমার লজ্জা দিও না, কারণ সেই দিন আমি জানতাম না তোমার স্বামী তোমার নতুন বিবাহ করেছে। যদি আমি জানতাম তোমার নতুন বিবাহ করেছে তাহলে আমি জিহাদের ময়দানে পাঠাইতাম না। না জেনে যেহেতু পাঠিয়েছিলাম চিঠি আমার উত্তর দেয় নাই, যদি বলতো তবুও পাঠাইতাম না। যদিও আমার কাছে চিঠির মাধ্যমে উত্তর দেয় নাই, জিহাদের ময়দানে গেছে, কিন্তু আজকে থেকে আমি একটা নতুন আইন জারি করতে চাই। আমি আজকে থেকে নতুন একটা আইন পাশ করতে চাই। আমার এই খিলাফতের আমলে যতগুলো সেনাবাহিনী, পুলিশ, বিডিআর বলেন আর যতই চাকরিজীবী বলেন, যারা আছে না কেন সরকারি বেসরকারি চাকরিজীবী, সকলকে প্রত্যেক মাসে মাসে নির্দিষ্ট সময় ছুটি দিয়ে স্ত্রীর সঙ্গে যোগাযোগ করার ব্যবস্থা আজকে আমি করে দিলাম। তারা যেন তারা বাসায় যে পরিবার পরিজনের সঙ্গে যোগাযোগ করতে পারে, দেখা করতে পারে, এই জন্য আজকের থেকে আমি প্রত্যেক মাসে মাসে তাদের ছুটির ব্যবস্থা করে দিলাম। এর আগ পর্যন্ত তাদের এরকম ছুটির কোনো ব্যবস্থা ছিল না।
খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন সারাদিন রাষ্ট্রের কাজ, সারাদিন কালিমার দাওয়াত দিয়ে, ইসলামের দাওয়াত দিয়ে যখন রাত হয়, রাতের পরে খলিফাতুল মুসলিমিন বাসায় ঘুমান না। এবার এলাকায় এলাকায় খুঁজে খুঁজে দেখতে থাকেন। সাহাবারা বলল, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, সারাদিন কত কষ্ট করেন, পরিশ্রম দরকার, আপনাকে বিশ্রাম নেওয়া দরকার, রাতে কেন ঘুমান না? ওমর জবাব দেয়, মরুভূমির বুকে যদি কোনো একটা কুত্তায় অথবা সমুদ্রের কাছে যদি একটা কুত্তা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে মারা যায়, আমি খেলাফতে থাকা অবস্থায় যদি একটা কুকুরের ছানাও মারা যায়, কিয়ামতের কঠিন ময়দানে রব্বুল আলামিনের আসামির কাঠগড়ায় আমি ওমর আমাকে দাঁড়াতে হবে। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন খেলাফতে থাকা অবস্থায় সারাদিন দাওয়াতের কাজ করে, আর যখন রাত হয় বাসায় বাসায় খোঁজ নেয় কোন বাসায় কি খবর। একদিন গভীর রাতে মরুভূমি দিয়ে যাওয়ার সময় লক্ষ্য করে দেখে একটা ঘরের ভিতরে বাতি জ্বলে, আর ঘরের ভিতরে ছোট্ট ছোট্ট সন্তানগুলো কান্না শুরু করেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে তখন ঘরের পাশেই চলে গেলেন। ঘরের ভিতর থেকে কান্নার আওয়াজ শুনে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখেন ঘরের ভিতরে একজন মহিলা আর কয়েকজন বাচ্চা। মহিলা চুলার উপরে একটা পাতিলে পানি দিয়া চুলায় আগুন জ্বালিয়ে দিলেন। সন্তানগুলো ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে কান্দে, আর মহিলা তাদেরকে সান্ত্বনা দেয়, ও আমার সন্তানেরা আর কান্না করো না, এই যে খাবার প্রায় হয়ে গেছে, রান্না তো চলতেছে। সান্ত্বনা দিতে দিতে ক্ষুধার যন্ত্রণায় এক সময় সন্তানগুলো ঘুমিয়ে গেল। আস্তে করে মহিলা চুলার উপর থেকে পাতিলটা নামিয়ে রাখলেন। ওমরের চোখ দিয়ে পানি বের হয়। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন কান্দেন, আমি খেলাফতে থাকা অবস্থায়, আমার খেলাফতে থাকা অবস্থায় কেন এই মানুষগুলো না খেয়ে আছে, কেন তাদের বাসায় খাওয়া নাই? তাড়াতাড়ি বাসায় চলে এলেন। গনিমতের মাল থেকে এবার আটা বাড়ি করলেন। ওনার সঙ্গী সাথী যারা ছিল বলে, ওমর আমাদের কাছে দেন, আমরা মাথায় করে বহন করে নেই। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন বলে, না, কিয়ামতের কঠিন ময়দানে আমার বোঝা যেহেতু আমারে বহন করতে হবে, কিয়ামতের কঠিন ময়দানে আমার গুনাহ হোক আর নেকি হোক বহন তো আমারই করতে হবে। কিয়ামতের দিন যেহেতু আমার বোঝা আমার বহন করতে হবে, আমি খিলাফতে থাকা অবস্থায়, আমি যতই খিলাফতে আছি, আমি যত বড় প্রেসিডেন্ট হই না কেন, আমার জামানায় কোনো মানুষ না খেয়ে থাকবে, খাবার তো অবশ্যই আমার মাথায় করে নিয়ে তার বাসায় পৌঁছে দেওয়া উচিত। খলিফাতুল মুসলিমিন নিজের মাথায় আটার এই পোটলা বহন করলেন, মহিলার বাসায় চলে গেলেন, মহিলাকে ডাক দিয়ে উঠাইয়া খাবার পাঠিয়ে দিলেন। বলল, আমি খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহিলা অবাক হয়ে গেলেন, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট নিজের মাথায় বহন করে আটা নিয়ে আসলো। মহিলাকে ডাক দিয়ে সঙ্গে সঙ্গে রুটি তৈরি করালেন আর ঘুমন্ত সন্তানগুলো ডাক দিয়ে উঠালেন। ওমর ফারুক নিজে হাতে সন্তানদের খাবার খাওয়াই দিলেন। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন যতদিন পর্যন্ত খিলাফতে ছিলেন ততদিন পর্যন্ত প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে বারে বারে এভাবে খোঁজ নিয়ে নিয়ে খোঁজ নিয়ে নিয়ে তাদের বাসায় খাবার পৌঁছে দিয়েছেন। এই জন্য খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন এত কষ্ট করার পরেও তৎকালীন যুগে তার বিরুদ্ধে শত্রুর অভাব ছিল না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়াইলেন, পিছন থেকে একজন কাফের হাতে খঞ্জর নিয়ে আসলেন নামাজের মধ্যে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়াইলেন, পিছন থেকে খঞ্জর নিয়ে আসলেন, আঘাত করলেন ওমরের পেটে, নাভি বরাবর আঘাত করলেন। ততক্ষণই এক রাকাত নামাজ শেষ হলো। ফজরের নামাজ যখন নামাজ এক রাকাত শেষ হয়ে গেছে, পিছন থেকে কাফের খঞ্জর নিয়ে ওমরের নাভি বরাবর আঘাত করলেন, রক্ত অবস্থায় ওমর অজ্ঞান হয়ে পড়ে গেলেন। ওমরের অনুপস্থিতিতে অন্য একজন সাহাবী ফজরের দ্বিতীয় রাকাত নামাজ শেষ করলেন। কিছুক্ষণ পর ওমরের জ্ঞান ফিরে এলো। জ্ঞান ফেরার সঙ্গে সঙ্গে বুক থেকে একটা আওয়াজ বের করলেন, ফজরের নামাজে আমি এক রাকাত নামাজ পড়াইতে পারছিলাম, আর এক রাকাত তো পড়াইতে পারি নাই। ও রাসূলুল্লাহর সাহাবারা, আমার অনুপস্থিতিতে আর এক রাকাত নামাজ পড়া হয়েছে কিনা আগে আমার প্রশ্নের উত্তর দাও। আমি তো এক রাকাত নামাজ পড়ানোর পর অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে গেছি, আর এক রাকাত নামাজ কি হয়েছে নাকি তোমরা নামাজ বাদ দিয়েছিলে? খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিনের কথা শোনার পরে সাহাবারা বলল, ও খলিফাতুল মুসলিমিন, আপনার অনুপস্থিতিতে অন্য রাকাত নামাজ অন্য সাহাবীর পিছনে আমরা আদায় করেছিলাম। এইভাবে শরীর থেকে রক্ত ঝরতে ঝরতে এক সময় ওমরের মতো একজন খলিফা, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, তাকেও নির্মমভাবে শাহাদাত বরণ করতে হয়েছে।